ভয়ংকর কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করতে চাই গতকালকের ম্যাচ আপনারা যারা দেখেছেন এবং গতকালকের ম্যাচ দেখার পরে আপনারা যারা বাংলাদেশের কদর্য সিলেকশন নিয়ে সরব হয়েছেন এর পেছনে যে কত ভয়াবহ সিন্ডিকেট কাজ করছে জাতীয় দলের ক্রিকেটারদেরকে পনেরো সদস্যের যে দলটা এই মুহূর্তে চট্টগ্রামের রেডিসান ব্লুতে অবস্থান করছে আমিনুল ইসলাম বুলবুল তিনি অন্য কেউ না নট ইভেন ক্রিকেট অপারেশিস চেয়ারম্যান এই ক্রিকেটারদের সাথে যদি ইনটেনসিভলি বসেন তাহলে ভেতরের আগলি রূপ ডার্টি পিকচার একটা মুভি ছিল বিদ্যাবালানের অনেক আলোচিত মুভি ছিল নাসিরউদ্দিন শাহ বিদ্যাবালানের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই ডার্টি পিকচারের রূপকার কে চিনতে পারবেন আমিনুল ইসলাম বুলবুল দা ওয়ে অ্যাকচুয়ালি দ্য টিম ইজ বিং রানিং এটা টোটালি আনঅ্যাকসেপ্টেবল গতকাল জাকির আলী অনেককে নিয়ে আলোচনা করেছে সেই আলোচনা থাকছে এবং তাকে ব্যাক করার পেছনে জাতীয় দলের এক লোকাল কোচ যে কদর্য ভূমিকা রাখছে যে সিন্ডিকেট বাজি করছে প্রত্যেকটা ম্যাচের আগে অন্য ক্রিকেটাররা যারা জাকের খেলেন যেদিন জাকের ইলেভেন থাকেন না সেই চাপটা তাদের উপর পরে যে জাকের নাই এবং এটা হচ্ছে স্যারের অপছন্দে হয়েছে যেহেতু জাকের আজকে ইলেভেনে থাকছেন না তো আমি যদি একটু খারাপ করি আমার কল্লাটা যাবে এই যে সিন্ডিকেট বাজি চলছে এবং সেই সিন্ডিকেট বাজিতে এমন এক অবস্থা জাকের আলী অনেক যখন ব্যাট করতে নামেন আপনার খেয়াল করে দেখবেন যে আমাদের আশপাশে অনেক সময় অনেক মশার উপদ্রব বাড়ে আমরা করি এদিকে মারি মারি একটা করে মরে কি কিছু মশা পালিয়ে যায় রাইট জাকের আলী অনেকের ব্যাটিংটা যদি দেখেন তিনি যেভাবে অফ স্ট্যাম্পের বাইরের বল ওয়াইড বল সিক্স স্ট্যাম্পের বল তারা করেন যেন তিনি ওই মশা ক্রিজের আশপাশে তার কানের কাছে বন করছে সেটা মারার জন্য ক্রিকেট ব্যাটকে মশা মারার ব্যাট বানিয়ে একবার এদিক মারেন একবার সেদিক মারেন সব অফ সাইড মশা মারার চেষ্টা করেন একজন আন্তর্জাতিক ক্রিকেটার কত আগলি ব্যাটিং করতে পারেন কত প্ল্যানলেস ব্যাটিং করতে পারেন কত প্রশ্নবিদ্ধ শর্টস খেলতে পারেন কতটুকু স্কিলফুল হলে অফ সাইড বাইরের বল তিনি টেনে লেগে মারার চেষ্টা করতে পারেন এবং সেই ক্রিকেটার দিনের পর দিন তাকে ক্যারি করা হয় ম্যাচের পর ম্যাচ হওয়ার পরেও তাকে দলে সুযোগ দেওয়া হয় বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করার পরেও তার স্ট্রাইক রেট নিয়ে টিম ম্যানেজমেন্টে প্রশ্ন ওঠে না ইভেন গাজিয়া হোসেন লিপু লিপু ভাই আসসালাম আলাইকুম আপনাকে অনেক রেসপেক্ট করি কিন্তু এই যে গতকালকে আবার নতুন করে দল দেয়া হলো সেখানটাও ওই ক্রিকেটার যখন থেকে যান এমন না যে আমার কোনো উইকেট কিপিং অপশন নেই নুরুল হাসান ইস দেয়ার লিটন কুমার দাস ক্যাপ্টেন হিমসেল যখন জাকের আলী অনেককে না রেখে দল ঘোষণা করতে পারেন আমাদের লিপু ভাইরা ঠিক তখন এই সিন্ডিকেট বাজিটা প্রকাশ্য হয়ে যায় প্রকাশ্য হয়ে যায় বুলবুল ভাই এই ব্যাপারগুলো আপনারা দেখছেন না এন্ড অব দ্য ডে আপনি যতই মিষ্টি কথা বলেন যতই সুন্দর কথা বলেন যতই বিভিন্ন টার্মিনোলজি ইউজ করেন না কেন টি টোয়েন্টি ক্রিকেট টেস্ট ক্রিকেট হ্যাঁ রান আউট হিট উইকেট এই সুন্দর সুন্দর কথাগুলো বলে আপনি যতই আমাদেরকে ইমপ্রেস করুন না কেন আপনি যতই কোয়ালিফাইড হন না কেন এন্ড অফ দা ডে দল যদি রেজাল্ট না করে এবং সোশ্যাল মিডিয়া গিয়ে দেখুন যে এই দল যে রেজাল্ট করছে না এটার পেছনে এই দলকে যারা পরিচর্যা করার দায়িত্বে তারা এই দলটাকে পানিশমেন্ট করছে ক্রিকেটারদের পানিশ করছে সিন্ডিকেট বাজি করছে তারা দায়ী আমার কথা ভুলে যান আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে গিয়ে দেখুন না উত্তরটা পেয়ে যাবেন খেয়াল করে দেখুন যে বাংলাদেশ জাতীয় দলে এই সালাউদ্দিন যেভাবে ড্যামেজ করেছে ওয়ানডেতে বাংলাদেশ খেয়াল করে দেখেন যে একশো করতে পারে না এই বাংলাদেশ আমরা কবে দেখেছিলাম এরকম হতদরিদ্র ব্যাটিং আমরা কবে দেখেছিলাম ব্যাটিং কোচের ভূমিকায় তিনি 109 রানে বাংলাদেশ আউট হয়ে যায় এরকম হতদরিদ্র ব্যাটিং আমরা কবে দেখেছিলাম 3 ওভার খেলতে পারে না তিনি প্রেজেন্স থাকার পরেও আমরা দেখেছি ওয়ানডেতে টানা চারটা সিরিজে বাংলাদেশ দল হেরে গেছে এই যে সিনারিওগুলো ঘটেছে এই যে ঘটনাগুলো ঘটেছে একটার পর একটা ঘটনা ঘটেছে এবং তারপরও তিনি শপথে বহাল রয়েছেন তাকে সরানোর ব্যাপারে তার কোনো অ্যাকশন ব্যাপারে কারো কোনো ধরনের উদ্যোগ নেই এসবের উত্তর কে দেবে সালাউদ্দিন যেন এখন একটা হিটলারে পরিণত হয়েছেন যতক্ষণ না পর্যন্ত বোমা মেরে তাকে গ্রেপ্তার করা হবে এবং তিনি তার ডিসিশন নেবেন হিটলার তো সুইসাইড করেছিলেন তার আগ পর্যন্ত তাকে কেউ সরাতে পারবে না জার্মানির চ্যান্সেলর হিটলার যেন এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্বে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে চলে এসেছেন একটা দল এভাবে ফেইল করার পরে একটা দল এভাবে ব্যর্থ হবার পরে একটা দলের ক্রিকেটাররা এনলেস প্রেসারে থাকার পরেও ক্রিকেট ম্যানেজমেন্ট এখানটায় কোনো ভূমিকা রাখে না দল নতুন করে দেয়া হয় সেখানটায় সৌম্য সরকারের জায়গা হয় না অথচ সবচেয়ে ওয়ান ডে সিরিজে কি অসাধারণ ক্রিকেট খেললেন ফ্রম নো হয় কোথাও তিনি ছিলেন না কোনো প্রসেসের মধ্যে তিনি ছিলেন না ইডিন ইজ বেস্ট এখানটায় আমরা দেখি না মোসাদ্দেক হোসেন সৈকতটা কোন ধরনের প্রসেসের মধ্যে রয়েছেন ইয়াসির চৌধুরী রাব্বিরা কোনো প্রসেসের মধ্যে রয়েছেন আমরা দেখি না ফাঁকা মিডল অর্ডার নিয়ে আমরা খেলছি তাও হৃদয় জাকের আলী অনিক এবং এই মেকানিজমটা টোটালটাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স মেকানিজম এটাকে হচ্ছে ডিল করছে খেয়াল করে দেখুন লিটন কুমার দাস হি ওয়াজ দ্য ক্যাপ্টেন অফ কুমিল্লা ভিক্টোরিয়াস ইমরুল কাজকে ওখান থেকে মোহাম্মদ সালাউদ্দিন সরিয়ে ওই সময়ে গুটিটা শুরু হয়েছিল লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি দেন সেই ক্যাপ্টেন ন্যাশনাল টি টোয়েন্টির ক্যাপ্টেন সেই কোচ জাতীয় দলের সিনিয়র ব্যাটিং কোচ অ্যাসিস্ট্যান্ট কোচ এবং তাদের দলে অবভিয়াস চয়েস হিসেবে আমরা দেখি তাহিদ হৃদয়কে ফেইলিওর তার কাজ করতে পারছেন না স্ট্রাগল করছেন দশ ম্যাচ পর একটাই ভালো করবেন সেই আছে আমরা বসে থাকবো সেই ম্যাচের ইলেভেনে কোনো কিছু না করে ফ্রম নো হয়ার জাকের আলী ঢুকে যান এর থেকে বিরল দৃষ্টান্ত হতে পারে যেভাবে তিনি অফ সাইডে মারবেন না টাইপ খেলা হয় আমরা সিক্স সাইড খেলি আমরা সার্কেল ক্রিকেট খেলি দেখবেন রাতের বেলায় শীতকাল আসছে সেই ক্রিকেট বেড়ে যাবে বিভিন্ন ক্যাম্পাসে বেড়ে যাবে বিভিন্ন কোয়ার্টারের কলোনিগুলোতে বেড়ে যাবে বিভিন্ন মাঠে বেড়ে যাবে এবং এই টুর্নামেন্টে হয় কি জানেন যে বল যদি উপর দিয়ে চলে যায় তাহলে আউট অফসাইডে চলে গেলে যেন ওই যে সিক্স ভার্সেস সিক্স খেলা যেটা আমরা খেলি ছয় মারলেই আউট অফসাইডে মারলেই যেন পুকুর আছে বঙ্গোপসাগর রয়েছে বলটা হারিয়ে যাবে এরপরে নতুন বল নিয়ে জাকেরদের এগেনস্টে বোলিং করতে নামবে ওয়েস্ট ইন্ডিজ অন্তত তারা সর্বনাশ হয়ে যাবে জাতীয় দলে আমার প্রপার কোনো ওপেনিং ব্যাটার আমরা সেট করতে গিয়ে সৌম্য সরকারকে যখন পাই ঠিক তখন তাকে আমরা সৌম্যকে তো আপনি ছয় সাথেও ব্যবহার করতে পারবেন আমরা এর আগে ব্যবহার করেছি না সেখানটাও পরিকল্পনায় রাখি না কারণ আমার জাকেরকে রাখতে হবে শামিম হোসেন পাটোয়ারি জাকির আলী অনেক নুরুল হাসান সোহান তিনজন স্লোগার আমার কেন প্রয়োজন সোহান থাকার পরেও দেখবেন লিটন কুমার দাস বাংলাদেশের বেস্ট কিপার থাকার পরও তিনি কিপিং করবেন এবং গতকালকে বাংলাদেশের বোলিং ইনিংসের এর ভেরি ফার্স্ট বলে তিনি ক্যাচ মিস করেছেন স্লিপের ক্যাচ নিজেই পাকনামি করে ধরতে গেছেন এই যে ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো যে ঘটছে এগুলোর কোনো দায়বদ্ধতা নেই এগুলো নিয়ে কেউ কথা বলবে না তানজিদ হাসান তামিম খুব সুন্দর কথা বলে গেছেন যে জাকের আলী অনেকের প্রতি ভরসা ছিল তানজিদ তামিম যে কথাটা বলেন নাই মনে মনে গালি দিয়েছেন যে আমি যে প্রেসারে পড়লাম আমি যে আউট হইলাম আমার আউট নিয়ে যে সমালোচনা হচ্ছে এটার মূল কারণ তো আমার পার্টনার চুরানব্বই স্ট্রাইক রেটে ব্যাট করছিল আমার ওভাবে উল্টা পাল্টা না মারা ছাড়া হয়েছিল না কেউ সেই কথা বলে না শামিম হোসেন পাটোয়ারি ফেইল করেছেন আউট হয়েছেন বল হিট করতে গিয়ে আউট হয়ে গেছেন তাকে নিয়ে সমালোচনা হয়েছে প্রকাশ্য গ্লোবাল মিডিয়ায় সেই সমালোচনা এসেছে অথচ জাকের আলী অনেক ওই সিচুয়েশনে আঠারো বল তিন ওভার খেলে দিয়েছেন সতেরোর বেশি করতে পারেন নাই পুকুর আছে দেখে অফসাইডে বল মারেন নাই সেটা নিয়ে সমালোচনা করার কেউ নাই ক্যাপ্টেন তখন কোনো কথা বলেন না বাংলাদেশ দল যেভাবে চলছে যে সিন্ডিকেটে চলছে যে ব্ল্যাক ম্যাজিকে চলছে এটা থেকে এটাকে বের করবে কে পাইপলাইন নিয়ে কথা বলেন ডিসেন্ট্রালাইজেশন নিয়ে কথা বলেন ফ্যাসিলিটিস ইম্প্রুভমেন্ট নিয়ে কথা বলেন কিন্তু জাতীয় দল যেটাই মুহূর্তে খেলছে সেখানটায় প্রশ্নবিদ্ধ ক্রিকেটারদেরকে আপনারা যখন সুযোগ করে দেন এটা নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে না ক্রিকেট অপারেশনস এর ফেইলিওর নিয়ে যখন কোনো ডিসকাশন হয় না ঠিক তখন আমিরুল ইসলাম গোল বলে সকল সুন্দর কথাগুলো অসুন্দর হয়ে যায় বাংলাদেশে জাকের আলী অনেক যেভাবে কুচ্ছিত ব্যাটিং করেন ওরকমই লাগে সবকিছু সবাই ভালো থাকবেন